আসসালামু আলাইকুম সবাইকে Rahi's Creation and Vlogs স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে দেখে বুঝতে পারছেন আপনাদের সাথে কিন্তু আজকে আমি কোনো রেসিপি শেয়ার করব না। আজকে যেহেতু গ্রামের বাড়িতে এসেছি, ভাবছি আপনাদের সাথে কিছু ফলের অর্থাৎ ফল গাছ এবং ফলের ছবি শেয়ার করব।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
সেজন্য আমি চলে গেলাম মোবাইলটা নিয়ে বাহিরে।
সবাইকে Rahi's Creation and Vlogs স্বাগত।
দেখতে পাচ্ছেন এখানে দেখা যাচ্ছে নারকেল গাছ এবং আম গাছ।
আজকে আপনাদের সাথে শেয়ার করছি আমাদের শেয়ার করছি আম।
আম গাছেও কিন্তু প্রচুর পরিমাণে আম ধরেছে, নারকেল গাছেও কিন্তু ডাব দেখা যাচ্ছে, যেটা আমরা যা যাওয়ার পর পেড়ে আমাদেরকে খেতে দেওয়া হয়।
দেখতে পাচ্ছেন গাছে অনেকগুলো আম, এই পাশ দিয়ে দেখা যাচ্ছে অনেকগুলো আম এখানে।
এরপর আবার আরেকটা আম গাছ আপনাদের সাথে শেয়ার করছি, যেখানে কিন্তু প্রচুর পরিমাণে আম ধরেছে। আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, তবে অবশ্যই দেখা যাচ্ছে এখানে কিন্তু পাকা পাকা আম, অনেকগুলো পাকা আম কিন্তু দেখা যাচ্ছে।
যারা যারা খেতে চাচ্ছেন সবাই চলে আসেন আমাদের বাড়িতে।
এরপরে ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি সেই জামরুল গাছের ছবিটা।
এখন আপনাদের সাথে শেয়ার করছি কিছু জাম, আমরুজ বলে আমাদের গ্রামে, জানি না এগুলোর নাম কি, আমি কিন্তু জামরুল বলি।
অর্থাৎ আপনাদের এলাকায় এটাকে কি বলে সেটা আমি জানি না, তবে আমাদের এলাকায় আমরা সেটাকে জামরুল বলি, কেউ আমরুজ বলে।
দেখতে পাচ্ছেন কালারগুলো কিন্তু অনেক সুন্দর আসছে, তাই না?
অর্থাৎ এটা দেখতে যতটা সুন্দর লাগছে, খেতেও কিন্তু ততটাই সুস্বাদু লাগে।
এগুলো খেতেও কিন্তু অনেক বেশি মিষ্টি হয়।
এটা দেখতে যেমন টসটসে, খেতেও কিন্তু অনেক মিষ্টি। এরপর আপনাদের সাথে শেয়ার করছি আমার আম্মার রাজহাঁস, রাজহাঁস না সরি, এগুলো হচ্ছে সিনহাঁস।
এদিক দিয়ে চীনহাঁস কিন্তু পানি খাচ্ছে।
এগুলো খেয়ে দিয়ে এখন কিন্তু বিশ্রাম নিচ্ছে।
এরপর এখান দিয়ে দেখেন আমাদের গাছের লেবু, লেবুগুলো অনেক সুন্দর করে ধরেছে, অনেকগুলো লেবু
এরপর দেখাচ্ছি আপনাদেরকে কিছু লেবু, লেবু গাছ, যেখানে কিন্তু প্রচুর পরিমাণে ফলন এসেছে।
পাচ্ছেন, যে কেউ কিছু
লেবু গাছগুলোতে প্রচুর পরিমাণে লেবু ধরেছে। বর্তমানে কিন্তু লেবু আর এখন কিনে খেতে হয় না।
বাড়িতে কিন্তু আসলে কোনো কিছু কিনে খেতে হয় না,
আর লেবুগুলো দেখতে যেমন কি, এটাতে ভিতরে কিন্তু অনেক বেশি রস পাওয়া যায় লেবুগুলোতে।
ঘরেই সব পাওয়া যায়। পেয়ারা গাছে পেয়ারা এখনো বড় হয়নি, তবে অনেকগুলো পেয়ারা ধরেছে।
আর এগুলোর সেন্ট মাশাআল্লাহ অনেক সুন্দর। এরপর দেখাচ্ছি আপনাদেরকে পেয়ারা গাছ।
পেয়ারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, দেখা যাচ্ছে পেয়ারা ছোট আছে।
যদিও পেয়ারা গাছের পেয়ারাগুলো এখনও ছোট, দেখতে পাচ্ছেন কিনা জানি না, এগুলো কিন্তু এখনও খাওয়ার উপযুক্ত হয়নি, তবে প্রচুর পরিমাণে কিন্তু পেয়ারা ধরেছে।
আর এপাশ দিয়ে এদিকে আরো কিছু লেবু দেখাচ্ছি।
এদিক থেকে দেখতে পাচ্ছি আরও একটা লেবু গাছ, যেটাতেও কিন্তু প্রচুর পরিমাণে লেবু ধরেছে।
এপাশ দিয়ে হচ্ছে কাঁঠাল, দেখতে পাচ্ছেন আজকে এপাশ কিন্তু কম ধরেছে কাঁঠাল, এখানে দুটো কাঁঠাল আছে।
আর এখন আপনাদের সাথে শেয়ার করছি আমার কাঁঠাল গাছ। অর্থাৎ কাঁঠাল কিন্তু আমাদের প্রচুর পরিমাণে ধরতো, এবারে বন্যার কারণে সেরকমভাবে কিন্তু কাঁঠালের ফলন ভালো হয়নি। তারপরে এখানে দুটো কাঁঠাল ধরেছে। কাঁঠালগুলো খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি মিষ্টি হয়, তবে এখনও সেগুলো কিন্তু পাকেনি। এরপর আপনাদের সাথে আবারও শেয়ার করছি সেই জামরুল যে গাছটা, এটা আসলে দেখতে অনেকটাই সুন্দর। ছবিতে কীরকম দেখা যাচ্ছে জানি না, তবে বাস্তবে এটা দেখতে অনেক বেশি ভালো লাগে। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে একটা ফলো, লাইক এবং শেয়ার দিয়ে রাখবেন, কারণ আপনাদের ভালোবাসা পেলে আমরা কিন্তু ভিডিও বানাতে আরও বেশি উৎসাহ পাই, অনুপ্রেরণা পাই। আর আপনাদের সাথে আজকে ভিডিওটি শেয়ার করার কারণ হচ্ছে, গ্রামে গেলে আসলে এমনিতেই অনেক বেশি ভালো লাগে, তাই না? আর জামরুলগুলো মনে হয় যেন ফুল ফুটে আছে, এরকম বেশি সুন্দর দেখা যাচ্ছে। সেজন্য ভাবলাম আজকে আপনাদের সাথে কোনো রেসিপি শেয়ার করব না, আজকে আপনাদের সাথে বাড়ির যে ফলমূল সেগুলোই শেয়ার করব। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।